প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি কুষ্টিয়ার রবীন্দ্র কুঠিবাড়িতে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কুঠিবাড়ির মধ্যে কি রয়েছে। রবীন্দ্র কুঠিবাড়ির সামনে বেশ কিছু পোড়ামাটির দোকান গড়ে উঠেছে, যেখান থেকে পর্যটনকারীরা তাদের শখের এবং পছন্দের জিনিসগুলো ক্রয় করে থাকে।
কুষ্টিয়ার কুঠিবাড়ির সামনে পাওয়া যায় বিখ্যাত তিলের খাজা। আমার সাথে রয়েছে সুজন, সে এখন তিলের খাজা খেয়ে বলবে যে আসলে কুষ্টিয়ার এই বিখ্যাত খাজার স্বাদ কেমন। তাহলে চলুন দেখা যাক সুজন কি বলে।
সুজন, এই খাবারটা আপনার কাছে কেমন মনে হচ্ছে একটু দর্শকদেরকে জানাবেন।
এটা অনেক টেস্টি একটি খাবার, মুখরুচি, সুস্বাদু জিনিস, আমার কাছে ভালোই লাগতেছে। আপনারা এসে ট্রাই করে দেখতে পারেন।
কুষ্টিয়ায় রবীন্দ্র কুঠিবাড়ির ঠিক সামনেই পাচ্ছি আমরা কুষ্টিয়ার সেই বিখ্যাত কুলফি মালাই। আসলে দর্শনকারীরা যারা আসে তারা এখান থেকেই বেশিরভাগ সময় তাদের কুলফিগুলো খেয়ে থাকে, কারণ এই কুষ্টিয়ায় এই রবীন্দ্রবাড়ির আশেপাশেই কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই পাওয়া যায়। তাই বাইরে থেকে না খেয়ে আশা করি আপনারা এখান থেকে কুলফি মালাইটা টেস্ট করবেন। তাহলে চলুন আমাদের সেই মামা আমাদেরকে আজ কুলফি বানিয়ে খাওয়াবেন এবং আমরা তার একটা ভালো একটা রিভিউ দিব।
মামার কুলফি এখন খেয়ে দেখছি আসলে কেমন স্বাদ।
আপনারা কখনো কুলফি খেতে আসলে কুঠিবাড়ির গেটে এসে সবাই কুলফি খাবেন, অরিজিনালটা খেলে এখানেই পাবেন।
মামার পরামর্শ হচ্ছে যারা কুলফি খেতে চান তাহলে এই রবীন্দ্র কুঠিবাড়ির সামনে যে কুলফি রয়েছে সেটাই খাবেন,
মেন গেটে এসে কুলফি খাবেন, অরিজিনাল পাবেন।
কারণ এই কুলফিটাই হচ্ছে অরিজিনাল কুলফি। তো ধন্যবাদ আঙ্কেল, আমাদের দুইটা টিকিট দেন। কয় টাকা করে?
30 টাকা। এখন বন্ধ আছে ঘরটা, 2:30-এ খুলবে।
গেট দিয়ে প্রবেশের পরেই হাতের ডান পাশে রয়েছে একটি কটেজ, যেখানে শিল্পীরা এসে তাদের রাত্রি যাপন করে এবং আমার সামনেই রয়েছে একটি মঞ্চ, যেখানে গানের আসর বসে এবং রাত ভরে এখানে গানের আড্ডা জমে। রবীন্দ্রনাথের বাড়ির ঠিক সামনে এখন আমরা অবস্থান করছি এবং এই গেট দিয়ে প্রবেশ করার পরেই আমরা রবীন্দ্রনাথের বাড়িটি স্পষ্ট দেখতে পাচ্ছি।
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
মাঝখানে ওই পাখিটা।
আমি এখন রবীন্দ্রনাথ কুঠিবাড়ির ঠিক পিছন দিকে অবস্থান করছি। আমার ঠিক বাম পাশেই আপনারা দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথের সেই ঐতিহ্যবাহী কুঠিবাড়ি, যেখানে প্রতিদিন মানুষ আসে তাদের সুন্দর সময় কাটানোর জন্য।
রবীন্দ্র কুঠিবাড়ির সামনে দাঁড়ালে যেন ইতিহাসের পাতায় ফিরে যাওয়া যায়। সাদা রঙের দোতলা বাড়িটি গম্ভীর অথচ শান্ত সৌন্দর্যে ঘেরা। চারপাশে সবুজ গাছপালা আর খোলা প্রাঙ্গণ, যেখানে বাতাসে ভেসে আসে নিস্তব্ধতার সুর। সামনের উঠানে দর্শনার্থীদের ভিড়, কেউ আবার নীরবে বসে ভাবনায় ডুবে আছে। লাল মাটির পথ আর পরিচ্ছন্ন বাগান বাড়িটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। কুটি বাড়ির সামনে দাঁড়িয়ে মনে হয় কবিগুরুর পদচিহ্ন যেন এখানেই এখনও বেঁচে আছে।